ঢাকা শহরের অলি গলি, মোড়, রাস্তা যেদিকেই তাকানো যায় নাফিসাকে খোঁজার হুলস্থুলুস চলছে। মাহবুব রশিদ নিজের সমস্ত পাওয়ার ব্যবহার করেছে তাকে খুঁজে বের করার জন্য। পুলিশ, লোকজন, ইনফরমার সবাইকে নামিয়ে দিয়েছে, কিন্তু তবুও কোনো হদিশ নেই। এই বিশাল শহরে ভিড়ে যেন নাফিসা হাওয়ায় মিলিয়ে গেছে। রাশিদ ভিলাতে এদিকে নীরবতা, সবার মুখে দুশ্চিন্তা, অস্থিরতা। আফিয়া বেগম তো পুরোপুরি অসুস্থ হয়ে পড়েছে। সারাদিন ধরে কপালে হাত দিয়ে বসে থাকা, চোখ লাল, খাবার নেই, ঘুম নেই, একটাই চিন্তা, নাফু কোথায়? নিজের মেয়ের মতো করে আগলে রেখেছিল এতদিন, সেই মেয়ের ওপরে এক ফোঁটা বিশ্বাস করতে পারল না, তার কথাটা ভালোভাবে শুনতে পারল না, কোনো সময় দিল না। নিজের প্রতি এই আফসোস, এই অপরাধ বোধ তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। সবচেয়ে বড় কথা, কেউ ভাবতেই পারেনি যে নাফিসা আসলে সাইমানের বউ। দুজনের বয়সের এত তফাৎ, আর তাদের সম্পর্ক কখনোই কারোর সামনে আসেনি। একসাথে থাকার দৃশ্য কেউ দেখেনি, প্রকাশ্যে কিছুই ছিল না। তাই হয়তো এই সত্যটা কারোর মাথায় ঠিকমতো আসেনি। এদিকে সাইফান অবিরাম চেষ্টা করে যাচ্ছে নাফুকে খুঁজে বের করার। সাথে সাথে সে মরিয়া হয়ে সাইমান ভাইয়ের সাথেও যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু নেটওয়ার্ক নেই, লাইন দিচ্ছে না। দূরে কোথাও মিশনে থাকলে সাধারণত এমনটাই হয়। অনেকক্ষণ ধরে বসে আছে সে তাহমিদ ইকবালের কেবিনে। পরিস্থিতি কি হচ্ছে, কখন সাইমান ফিরছে, সবই তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। শেষ পর্যন্ত আর চেপে রাখতে না পেরে সাইফান সবকিছু খুলে বলে তাহমিদ ইকবালকে। তাহমিদ ইকবালের কথাগুলো শুনে গভীর চিন্তায় পড়ে যায়। সে নিজেও জানে আজই সাইমানের ফিরে আসার কথা, মিশন শেষ হয়েছে। আর তার নিজের অপরাধ বোধও কম নয়, সেই তো কিছুটা জোর করে চাপ দিয়ে সাইমানকে মিশনে পাঠিয়েছিল। এখন মনে হচ্ছে ভুল করেছে, খুব বড় ভুল। সাইমান যখন ফিরে এসে নিজের বউকে খুঁজে পাবে না, তখন সে কি জবাব দেবে? কোথায় লুকাবে মুখ? ওইদিকে সাইফান মাথায় হাত দিয়ে চুপ করে বসে আছে। তার ভাই তাকে দায়িত্ব দিয়ে গিয়েছিল, নাফিসাকে দেখে রাখার দায়িত্ব, কিন্তু সে সেটা রাখতে পারেনি। নিজেকেই ক্ষমা করতে পারবে না যদি নাফিসার কিছু হয়।
কেবিনের ভেতরে দুজনের নিস্তব্ধতা। টেবিলের ঘড়ির টিকটিক শব্দও যেন খুব স্পষ্ট শোনা যায়। হঠাৎ ঠক ঠক ঠক, দরজায় নক। একটু পরেই কেবিনে ঢোকে রাজীব। ভেতরে ঢুকেই স্যালুট দিয়ে সালাম জানায় তাহমিদ ইকবালকে। স্যার, কেমন আছেন? মিশন আমরা সফলভাবে শেষ করতে পেরেছি, কংগ্রাচুলেশন। তারপরে চোখে পড়ে পাশে বসা সাইফানের দিকে। আরে সাইফান, তুই এখানে? কোনো জরুরি কাজ নাকি? সাইফান আস্তে উঠে দাঁড়ায়, মুখটা গম্ভীর। বড় ভাইয়া কই রাজীব ভাই? রাজীব একটু অবাক হয়ে উত্তর দেয়, সাইমান স্যার তো সোজা বাসার দিকে গেছে, ভাবির সাথে দেখা করার জন্য খুব এক্সাইটেড ছিল, তাই আমাকে শুধু বলে গেল স্যারকে জানাতে উনি বাসায় যাচ্ছে, পরে এসে দেখা করবে। এই কথাটা শেষ হতেই তাহমিদ ইকবাল আর সাইফানের মুখ একদম ফ্যাকাশে হয়ে যায়, কারণ তারা দুজনেই জানে সাইমান এখন বাসায় গিয়ে তার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খেতে যাচ্ছে। সাইফান নিজের জায়গা থেকে লাফিয়ে উঠে দাঁড়ায়, কথা গুলিয়ে যায় তার মুখে। আঙ্কেল, আমি যাই, দেরি হলে চলবে না, আপনি প্লিজ আরও ফোর্স লাগান, নাফুর খোঁজ করুন প্লিজ, আমি যাই। একটু সময় নষ্ট করল না, দৌড়ে বেরিয়ে গেল কেবিন থেকে। রাজীব পুরো ঘটনা বুঝতে না পেরে হতবাক হয়ে তাকিয়ে থাকে। তার চোখে মুখে জিজ্ঞাসার ছাপ স্পষ্ট। ও ধীরে ধীরে তাকায় তাহমিদ ইকবালের দিকে। স্যার, নাফিসা ভাবির কি হয়েছে? সাইফান তো প্রায় দৌড়ে চলে গেল, আপনার মুখও এমন কেন? তাহমিদ ইকবাল গভীর শ্বাস নেয়। সে সংক্ষেপে ধীরে ধীরে রাজীবকে পুরো পরিস্থিতি বলে দেয়। নাফিসার নিখোঁজ, পরিবারের ভুল বোঝাবুঝি। রাজীব বিস্ময়ে স্তব্ধ হয়ে যায়। পরিস্থিতির ভয়াবহতা তার মুখে স্পষ্ট হয়ে ওঠে। রাশিদ ভিলার বড় গেটটা পেরিয়ে ভেতরে ঢুকতেই সাইমানের বুকের ভেতর অদ্ভুত একটা স্বস্তি, উচ্ছ্বাসের ঢেউ উঠেছে। হলরুমে ঢোকার সাথে সাথেই চোখে পড়ে ইমা বেগম আর বিলকিসারা বেগম সোফায় বসে আছে। মুখ দুটো অস্বাভাবিক ফ্যাকাশে, চোখে লালাভ, মুখের রেখায় গভীর টেনশন। সাইমান থমকে দাঁড়ালো, তারপর শান্ত স্বরে সালাম দিল, আসসালামু আলাইকুম। দুজনেই সাইমানকে দেখে অবাক আর ভয়ে কেমন যেন যান্ত্রিকভাবে সালামের জবাব দিল। তাও সাইমান বিষয়টা হালকাভাবে নিল প্রথমে। কেমন আছো তোমরা? কোনো উত্তর নেই, এক ফোঁটা শব্দ নেই, বরফের মতো নীরবতা। পরিস্থিতি অস্বাভাবিক মনে হলেও সাইমান চাপা হাসি দিল, আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি আগে ফ্রেশ হয়ে আসি। আম্মু কই? কেউ কোনো কথা বলল না। বিলকিসারা শুধু মাথা নিচু করে থাকলো। ইমা বেগম ঠোঁট কামড়ালেন। সাইমান আর কিছু না বলে সোজা সিঁড়ির দিকে হাঁটা দিল। উঠতে উঠতে তার বুকের ভেতর ধীরে ধীরে একটা অজানা অস্বস্তি জন্ম নিচ্ছে। ওপরের ফ্লোরে গিয়ে সে নিজের রুমের দিকে না গিয়ে সোজা বাঁ দিকে ঘুরে নাফিসার রুমের সামনে দাঁড়ালো। ডোরনটা ছুতেই যেন দরজাটা কিঞ্চিত খোলা অবস্থায় হালকা ঠেলতেই খুলে গেল। দরজা খোলার সাথে সাথে যে দৃশ্যটা সামনে দেখা গেল তা দেখে সাইমানের শ্বাস আটকে গেল। মেঝেতে বসে আছেন আফিয়া বেগম, বিছানার পাশে মাথা হেলিয়ে রাখা, চোখ মুখ ফুলে আছে, চুল এলোমেলো, চেহারায় কান্নার দাগ। সাইমানের শরীর নিস্তব্ধ হয়ে গেল। আম্মু? একটু থমকে সাইমান এগিয়ে গেল, হাঁটু গেড়ে মায়ের সামনে বসে গেল। আম্মু, কি হয়েছে? এভাবে মেঝেতে বসে আছো কেন? আর এই অবস্থা কেন তোমার? আফিয়া বেগম প্রথমে চমকে তাকালেন, তারপর এক সেকেন্ডও দেরি না করে ছেলের দিকে ঝাঁপিয়ে পড়লেন। আব্বু, আব্বু আমার, নাফু, নাফু আমার মেয়েটা। কথাগুলো বলায় বারবার গলায় আটকে যাচ্ছে। কান্না এত বেশি যে শব্দও ঠিকমতো বের হচ্ছে না। সাইমান মাকে শক্ত করে জাপটে ধরল। আম্মু প্লিজ কথা বলো, নাফিসার কি হয়েছে? আফিয়া বেগম শুধু কাঁদছে, অস্পষ্ট কিছু শব্দ, নাফু খুঁজে পাই না। কথাটা বুঝে সাইমানের বুকের ভেতর যেন কেউ কোড়াল চালিয়ে দিল। শরীর ঠান্ডা হয়ে গেল এক নিমিষেই। ঠিক তখনই দরজার কাছে একজন স্টাফ হাজির হলো। স্যার, বড় স্যার আপনাকে নিচে যেতে বলেছেন। সাইমান তাকালো না। স্টাফ আবারও বলল, স্যার এখনই যেতে বলেছেন। সাইমান শুধু ঠান্ডা স্বরে বলল, হুম। মাকে আলতো করে উঠিয়ে বসালো, নিজেও দাঁড়ালো, কিন্তু মাথায় কিছুই ঢুকছে না। আফিয়া বেগম মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। সাইমান শব্দ না করে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। ড্রয়িং রুমে পৌঁছাতেই দেখে সবাই বসে আছে। ঘরের বাতাস ভারী হয়ে আছে। আফিয়া বেগম ধীরে ধীরে ছেলের পেছনে এসে নিচে দাঁড়ালেন। মাহবুব রশিদ ছেলের দিকে তাকিয়ে গিলল এক ঢোক, তারপর কঠিন ভারী গলায় বলল, বসো, তোমাকে কিছু জিজ্ঞেস করতে হবে, আর কিছু জানতেও হবে।
সাইমান দাঁড়িয়ে রইল, চোখ দুটো তীক্ষ্ণ, ভয়াল। মানে কি? কি জানাতে হবে? আম্মু কেন কাঁদছিল? আমার পিচ্চি পুতুলের কি হয়েছে? কেউ কিছু বলছে না, চারিপাশে যেন পাথর নীরবতা। শেষ পর্যন্ত সাবিয়া খালেদ মুখ খুললেন, ওই মেয়েটাকে ভাবি গতকাল বের করে দিয়েছেন এবং এখন খোঁজ পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে। কথাটা শেষ হতেই সাইমানের মাথার ভেতর যেন বিস্ফোরণ হলো। কান ঝাঝা করতে লাগলো, শরীর কাঁপতে লাগলো। এক মুহূর্তের জন্য দুনিয়া অন্ধকার হয়ে এলো। বাড়ি থেকে বের করে দিয়েছে, নিখোঁজ। সাইমানের ভাবনার ভেতরে ঠিক তখনই দৌড়াতে দৌড়াতে সাইফান প্রবেশ করল। তার মুখ দেখে বোঝাই যাচ্ছে সে ভয়, অপরাধ বোধ, টেনশনে প্রায় ভেঙে পড়েছে। সাইমান তাকে দেখা মাত্রই ঝাঁপিয়ে পড়ে। আমার বউ কই? নাফিসা কই? তোর কাছে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, তুই বল আমার বউ কই? সাইফান মাথা নিচু করে, ঠোঁট কাঁপছে। চুপ, একদম চুপ, দাঁড়িয়ে আছে। সাইফান হুঙ্কার দিল, চুপ কেন? কথা কানে যাচ্ছে না? উত্তর দে। সাইফান গিলে গিলে বলল, ভাইয়া, নাফিসাকে খুঁজে পাচ্ছি না। বাকিটা বলা হয়নি। সাইমানের হাত বজ্রপাতের মতো সাইফানের গালে গিয়ে পড়ল। ঠাস। ঘর নিস্তব্ধ, সবাই হতবাক। সাইমান চিৎকার করে উঠল, বাজে কথা না বলে বল, আমার বউ কই? সাইফান কাঁপতে কাঁপতে বলল, ভাইয়া, সত্যি আমি জানি না, মাফ করে দে, আমি দায়িত্ব রাখতে পারিনি। এরপরে সাইমান আর শুনল না। ক্ষোভ, দুঃখ, ভয় সব মিলিয়ে আগ্নেয়গিরির মতো ফেটে পড়ল। সে সাইফানের কলার ধরে টেনে সামনে নিয়ে উড়াধুরা ঘুষি মারতে লাগলো। বল, কোথায় আমার বউ? কোথায় আমার নাফিসা? আমার সাথে এইসব চালাতে আসবি না। সাইফান পড়ে গিয়েছিল, তবুও থামল না সাইমান। মুখে রাগে বিকৃত অভিব্যক্তি। কিছুক্ষণ পর সাইমান হঠাৎ থেমে গেল, দাঁড়িয়ে রইল স্থির হয়ে। তারপর দুই হাতে মাথা চেপে ধরল। শ্বাস নিতে পারছে না, মনে হচ্ছে হৃৎপিণ্ড থেমে যাবে। তারপর আফিয়া বেগমের দিকে তাকিয়ে এগিয়ে গিয়ে সামনে দাঁড়িয়ে দুই হাতে ওনার গাল আগলে নিয়ে, আম্মু, আমার বউ কই? চুপ কেন বলো, আমি জানতে চাই নাফিসা কই? আফিয়া বেগমের ঠোঁট কাঁপল, কিন্তু কথা বের হলো না। চোখের ভেতর পানি চিকচিক করছে, যেন অপরাধ বোধে গলা আটকে গেছে তার। সাইমান চেয়ে রইল কিছুক্ষণ, তারপর মাথা চুলকে চুল এলোমেলো করে ফেলে বলল, কেউ কিছু বলে না কেন? কেউ না? আমি পাগল হয়ে যাব এবার।
কি হয়েছে সব খুলে বলবে, প্লিজ তোমরা আমাকে বলো। সাবিহা খালেদ সবার মুখের দিকে তাকিয়ে তারপর সাইমানের দিকে দৃষ্টি নিয়ে বলল, আমি বলছি। সমস্ত ঘটনা শোনার পর সাইমান নিস্তব্ধ হয়ে গেল। তাদের ভালোবাসার চিহ্ন পৃথিবীতে আসতে চলেছে। বাচ্চা, মানে সে বাবা হতে চলেছে। কথাটা কিছু শোনার কিছু মুহূর্ত খুশি হলেও পর মুহূর্তেই নাফিসাকে অপমান করা, তার বাচ্চাকে কলঙ্ক দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। নিজের বউকে নিখোঁজ, তবুও এই সময়ে যে সময়ের সবচেয়ে বেশি খেয়াল রাখা দরকার, নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে। সব দোষ তার নিজের, পুলিশ হওয়ার দায়িত্ব পালন করতে গিয়ে এত কিছু হলো, আর পারছে না ভাবতে। তার এখনই চাই নিজের বউকে। এক মুহূর্তে হঠাৎ পা থামিয়ে মাহবুব রাশিদের দিকে এগিয়ে গেল সে। গিয়ে সরাসরি সামনে বসে পড়ল। দুই হাঁটুতে ভর দিয়ে বসে পড়েই দুই হাতে বাবার পা জড়িয়ে ধরল। আব্বু, আমি আর পারছি না। তার গলা যেন ভেঙে যাচ্ছে কান্নায়। আমি ভুল করেছি, বড় ভুল। তোমার কথা শুনিনি। তুমি বলেছিলে রাজনীতি কর, আমি করিনি। এখন করব আব্বু, করব রাজনীতি। চাকরি থাক, ওই বালের পুলিশ হয়ে কি লাভ? নিজের ঘর রক্ষা করতে পারি না, নিজের বউয়ের খবর নিতে পারি না। কান্নার ফাঁকে হঠাৎ হাসল, এক রাশ পাগলামির মতো হাসি। দেখো না আব্বু, আমি কেমন পুলিশ, নিজের বউ হারিয়ে বসে আছি। তারপর আবার ভেঙে পড়ল। আব্বু, এনে দাও ওরে, তুমি তো পারো, তোমার তো ক্ষমতা আছে। তুমি বললে ওকে ফিরিয়ে আনবে না? বলো একবার, শুধু বলো একবার। সে এবার মাটিতে বসে পড়ে দুই হাতে মাথা ধরে দুলতে লাগলো। কখনো নিজের চুল টানছে। আম্মু প্লিজ বলো ও ঠিক আছে। ও আম্মু, ওর ছাড়া, ও ছাড়া যেন আমার পৃথিবী অন্ধকার। ও ছাড়া আমার শ্বাস চলছে না, ও ছাড়া আমি বাঁচব না, মরে যাব আম্মু।